জগদ্ধাত্রী পুজো পরিক্রমা দু হাজার পঁচিশ সামাজিক কর্মকাণ্ডে নজর কাড়ল গণেশপুর সংঘর্ষী ক্লাব, পেল দ্বিতীয় পুরস্কার। জগদ্ধাত্রী পুজো মানেই শুধু দেবীর আরাধনা নয়, সমাজ কল্যাণ ও মানুষের প্রতি দায়বদ্ধতার প্রতীকও বটে। সেই আদর্শকে সামনে রেখে খানাকুল থানার গণেশপুর এলাকার গণেশপুর সংঘর্ষী ক্লাবে এবছর পূজার পাশাপাশি নানান সামাজিক কর্মসূচি আয়োজন করে সকলের নজর কাড়ে। নিউজ অগ্নি চ্যানেলের আয়োজিত জগদ্ধাত্রী পুজো পরিক্রমা দু হাজার পঁচিশে কর্মকর্তাদের বিচারে গণেশপুর সংঘর্ষী ক্লাবকে সামাজিক কর্মসূচিতে বিশেষ অবদানের জন্য দ্বিতীয় পুরস্কার প্রদান করা হয়। কর্মকর্তারা জানিয়েছেন, পুজোর সময়ে ক্লাবের পক্ষ থেকে রক্তদান শিবির, পথ শিশুদের পোশাক বিতরণ, পরিবেশ রক্ষা বিষয়ে প্রচার অভিযান এবং গ্রামাঞ্চলে পরিচ্ছন্নতা অভিযানের মতো উদ্যোগ গ্রহণ করা হয়েছিল। পাশাপাশি পুজো মণ্ডপে পরিবেশ বান্ধব সাজসজ্জা, মাটির প্রদীপ ও বাঁশ কাঠের ব্যবহার ক্লাবের চিন্তাভাবনা এক নতুন মাত্রা যোগ করেছে। এদিন এক অনাড়ম্বর অনুষ্ঠানে নিউজ অগ্নি চ্যানেলের পক্ষ থেকে ক্লাবের কর্মকর্তাদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। অন্যদিকে হুগলি ডিস্ট্রিক্ট রিপোর্টার্স প্রেস ক্লাবের পক্ষ থেকেও তাদের সেরা সেরা সম্মাননা প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গ, প্রেস ক্লাবের প্রতিনিধিরা ও নিউজ অগ্নি চ্যানেলের সদস্যরা। মঞ্চে সম্মাননা প্রদানের পর গণেশপুর সংঘর্ষী ক্লাবের পক্ষ থেকে নিউজ অগ্নি চ্যানেল এবং হুগলি ডিস্ট্রিক্ট রিপোর্টার্স প্রেস ক্লাবের বিশেষ সংবর্ধনা জানানো হয়। পাশাপাশি উপস্থিত সাধারণ মানুষ ও এলাকার বাসিন্দারা ক্লাবের এই সামাজিক কর্মকাণ্ডের ভূয়সী প্রশংসা করেন। সকলের মুখে এক বাক্যে শোনা যায়, সংঘর্ষী ক্লাব সত্যি সমাজের পাশে থাকা এক উজ্জ্বল উদাহরণ। নিউজ অগ্নি চ্যানেলের পক্ষ থেকে সুরজিৎ চক্রবর্তী বলেন, গণেশপুর সংঘর্ষী ক্লাব শুধু পুজো নয়, সমাজের প্রতি দায়িত্ববোধের এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে। আমরা নিউজ অগ্নি পরিবারের পক্ষ থেকে তাদের আন্তরিক অভিনন্দন জানাই। পুরস্কার প্রাপ্তির এই আনন্দময় মুহূর্ত ক্লাবের তরফে জানানো হয়, ভবিষ্যতেও তারা সমাজ কল্যাণমূলক কর্মকাণ্ডের মাধ্যমে এলাকার উন্নয়নে নিজেদের সম্পৃক্ত রাখতে চান।
এবং বড়দেরকে প্রণাম এবং ছোটদেরকে ভালোবাসা রইল এবং আগামী দিনে পথ চলার জন্য অসংখ্য শুভেচ্ছা রইল। তোমরা ভবিষ্যতে আরো বড় হও এবং বাবা মায়ের শুধু নয়, পাড়া প্রতিবেশীরও কিন্তু মুখ উজ্জ্বল করো, কারণ তোমরা তোমরা বড় হলে কিন্তু সেই গ্রামের লোকটা কিন্তু বলতে পারবে যে এটা আমাদের গ্রামের ছেলে। হতে পারে আপনাদের কাছ থেকে কেউ বিডিও, কেউ এসপি, কেউ এসডিপিও, কেউ ওসি থেকে আরম্ভ করে প্রত্যেকের জন্য অসংখ্য ভালোবাসা রইল। আজকে আমরা বেশিক্ষণ সময় নেবো না, অলরেডি স্টেজের মধ্যে প্রোগ্রাম হচ্ছে, আমরা শুধু দু মিনিট নেবো। আজকে আমরা আসছি নিউজ অগ্নি চ্যানেল থেকে। আমাদের এই চ্যানেলটা কলকাতায় হচ্ছে হেড অফিস এবং আমাদের এখানে শাখা অফিস আছে খানাকুলে। আজকে সেই খানাকুল আমরা পরিক্রমা করে আজকে তার মধ্যে থেকে বেশ কিছু ক্লাবকে আমরা তুলে নিয়ে এসেছি, যারা নিউজ অগ্নির বিচারে তারা কিন্তু সংবর্ধনা এবং পুরস্কার পাবে। তার কারণ হচ্ছে আজকে এই যে প্রাকৃতিক দুর্যোগ চলছে আপনারা সবাই জানেন, তা থাকা সত্ত্বেও কিন্তু আজকে গণেশপুর সংঘর্ষী ক্লাব আপনাদের মাথার উপর আচ্ছাদন করে দিয়েছে সুন্দরভাবে। মেঝেতে বসার জন্য কিন্তু চট দিয়েছে, যে কাদা রয়েছে। গতকাল আমরা এসেছিলাম হুগলি গ্রামীণ পুলিশের সঙ্গে আমরা কভারেজ করতে এসেছিলাম পাশাপাশি, সেখানে দেখলাম যে মাঠের অবস্থা কিন্তু খুব একটা ভালো ছিল না। তা থাকা অবস্থাতেও কিন্তু আপনারা দর্শক বন্ধুরা কিন্তু একদম উচ্ছ্বাসে ছিলেন এই ক্লাবের পাশে। ক্লাবের অনুষ্ঠান কিন্তু আপনারা সবসময় কিন্তু দেখেছেন এবং ক্লাবের সাথে সাথ দিয়েছেন। অর্থাৎ আপনারা যেভাবে এই ক্লাবকে, অর্থাৎ গণেশপুর সংঘর্ষী যে ক্লাব, সেই ক্লাবের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে কিন্তু আপনারা সামিল। আপনাদের জন্য ক্লাবের পক্ষ থেকে অসংখ্য ভালোবাসা তো রয়েছে, সেই জায়গায় ক্লাবের পক্ষ থেকে আপনাদের কাছ থেকে আশা করবো অবশ্যই একটা হাততালি, যে এত সুন্দর একটা প্রোগ্রাম আয়োজন করেছে। আর আজকে আমরা এখান থেকে তুলে দেবো, আজকে আমরা তুলে দেবো জগদ্ধাত্রী পুজো পরিক্রমাতে সমাজ সেবায়, সমাজ সেবায় গণেশপুর সংঘর্ষী ক্লাব দ্বিতীয় পুরস্কার পাচ্ছে। জোরে হাততালি। দুই আজকে এই ক্লাবে আমরা পেয়ে গেছি যুগ্ম সম্পাদককে। সেই যুগ্ম সম্পাদক সহ ক্লাবের যারা সদস্য রয়েছে তাদের হাতে কিন্তু আমরা এই ট্রফি তুলে দেবো। এবং আজকের এই মঞ্চে দাঁড়িয়ে বলে যাচ্ছি, আগামী বছরও কিন্তু আসবো এবং এইভাবে যদি করে এবং এর থেকে নিশ্চয়ই আগামী দিন আরো বেটার করবে, আমরা কিন্তু পুরস্কার হচ্ছে দেবো। আজকে পুরস্কারের জন্য কিন্তু এই ক্লাব নয়, তারা কিন্তু নিজের ইচ্ছাতেই কিন্তু সমস্তটাই আয়োজন করেছে আপনাদেরকে সাথে সাথ আপনাদেরকে সাথে নিয়ে। সেই জায়গায় কিন্তু তারা জানতো না যে তারা কোন স্থান অধিকার করেছে। হঠাৎ করেই কিন্তু আজকে আমরা এখানে এসেছি। ক্লাবের কোনো সদস্যের সঙ্গে কিন্তু এখনো পর্যন্ত আমাদের যোগাযোগ হয়নি, এখানে আসার পরেই দেখা হয়েছে। কারণ গতকাল আমরা দেখলাম যেভাবে এই ক্লাব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে, এলাকার মানুষকে নিয়ে একটা উজ্জ্বল আলোয় আলোকিত করেছে এবং বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান কিন্তু তারা অলরেডি প্রস্তুত করেছে শুধুমাত্র আনন্দ দেওয়ার জন্য। তাই এই ক্লাবের পাশে কিন্তু গ্রামবাসী হিসেবে আপনারাও থাকবেন, তার অনুরোধ রাখবো। এবং সেই জায়গায় আরো একটু কথা বলবো, যদি কোনো সমস্যায় পড়েন আপনারা কখনো, বিশেষ করে মহিলারা, তারা কিন্তু ক্লাবের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন, কারণ ক্লাব প্রশাসনের সঙ্গে যোগাযোগ করে কিন্তু দ্রুত আপনাদের কিন্তু সমাধান নিষ্পত্তি নিষ্পত্তি ঘটাবে। এইটুকুই আশা রাখবো। আর প্রত্যেককে অবশ্যই ধন্যবাদ। আমি এই ক্লাবের সদস্যদেরকে দেখে নেবো।
গণেশপুর সংঘশ্রী ক্লাব হেপে, গণেশপুর সংঘশ্রী ক্লাব হেপে, নিউজ অগ্নি হিপে।
কি বলবেন আজকে এই প্রতিমা দেখে এবং এই মণ্ডপ নিয়ে?
প্রতিমা দেখে আমরা হতবাক, সেখানে আমরা বেশি কিছু বলতে পারবো না। খুব সুন্দর প্রতিমা, মানে এখানে প্রান্তিক এলাকা, কিন্তু এত সুন্দর মায়ের মূর্তি এবং এত নিষ্ঠার সাথে পুজো হয়েছে যে আমাদের সত্যি মন ছুঁয়ে।
ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? সারথি gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ পঁচিশ বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত রিয়েল গোল্ড ফিলিং গোল্ড প্লেটের জুয়েলারি। আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা আঠাশ অমরতলা স্ট্রিট, বড় বাজার, Kajaria market, third floor, room number তিনশো ছয়, কলকাতা সাত শূন্য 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 এক। Mobile number nine zero five one zero four eight two zero five অথবা nine seven three two nine eight six three zero four. আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile number seven four seven eight seven seven zero zero one five.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing ট্রেনিংয়ের অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।